কালো ত্বক ফর্সা করার উপায়, সত্য, মিথ্যা ও ঘরোয়া সমাধান। আপনারা অনেকেই জানতে চান কালো ত্বক কিভাবে ফর্সা করা যায়। তবে তার আগে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, ফর্সা ত্বক মানে কি সুন্দর? ত্বকের রং নির্ধারণে জেনেটিক প্রভাব। প্রথমেই জানা দরকার, আমাদের ত্বকের রং নির্ধারিত হয় মেলানিন নামক এক প্রাকৃতিক উপাদান দ্বারা। কেউ বেশি মেলানিন নিয়ে জন্মান, কেউ কম। এটা বংশগত এবং পুরোপুরি প্রাকৃতিক। না, সৌন্দর্য মানে শুধু ত্বকের রং নয়, আত্মবিশ্বাস, স্বাস্থ্য এবং পরিচ্ছন্নতাই আসল সৌন্দর্য। তবুও যদি আপনি আপনার ত্বক উজ্জ্বল, প্রাণবন্ত এবং সুস্থ রাখতে চান, তাহলে চলুন জেনে নিই কিছু বিজ্ঞানসম্মত ও ঘরোয়া উপায়। এক, লেবু ও মধুর মিশ্রণ। লেবুতে আছে প্রাকৃতিক ব্লিচিং এজেন্ট আর মধু ত্বককে করে হাইড্রেটেড। সপ্তাহে দুই দিন মুখে লাগিয়ে এক পাঁচ মিনিট রেখে ধুয়ে ফেলুন। বেসন, দই ও হলুদের প্যাক। এই প্যাক ত্বকের মৃত কোষ দূর করে উজ্জ্বলতা বাড়ায়। সপ্তাহে দুই দিন ব্যবহার করুন। তিন, আলুর রস। আলুতে আছে প্রাকৃতিক এনজাইম যা ত্বকের কালচে ভাব কমাতে সাহায্য করে। চার, কাঁচা দুধ ও মুলতানি মাটি। ত্বক ঠান্ডা করে, ময়লা টেনে বের করে ও টোন করে। তিন, জীবনযাত্রায় পরিবর্তন আনুন। প্রতিদিন আট এক শূন্য গ্লাস পানি পান করুন। রাতে ছয় আট ঘন্টা ঘুম অপরিহার্য। ফলমূল, শাকসবজি খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। সানস্ক্রিন ছাড়া বাইরে যাওয়া একেবারেই না। চার, কিছু সতর্কতা। বাজারে যেসব উ ফর্সা করার ক্রিম খোয়া আছে, তাদের অনেকগুলোতেই থাকে স্টেরয়েড, যা ত্বকের মারাত্মক ক্ষতি করে। ত্বকের স্থায়ী ক্ষতি এড়াতে চিকিৎসকের পরামর্শ ছাড়া এসব প্রোডাক্ট ব্যবহার করবেন না। পাঁচ, বাস্তবতা ও আত্মবিশ্বাস। সত্যিটা হল, ত্বকের রং যেমনই হোক, আপনি অনন্য। আপনার পরিচ্ছন্নতা, ব্যক্তিত্ব, আচরণ, এইগুলোই আপনাকে আলাদা করে তোলে। ফর্সা হওয়া নয়, সুস্থ ত্বকই আসল লক্ষ্য হওয়া উচিত। ঘরোয়া উপায়ে ত্বক উজ্জ্বল করা সম্ভব, তবে সেটা সময় ও নিয়মিত চর্চা ছাড়া সম্ভব নয়। আপনার ত্বক যেমনই হোক, নিজেকে ভালোবাসুন। সুন্দর আপনি, আপনার মতো করেই।